নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে ডালনা। আমি দেখুন ফুলকপি এইভাবে কেটে নিয়েছি, কেটে একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। আমি সব সময় ফুলকপি একটু গরম জলে ভাপ দিয়ে নিই, নাহলে গ্যাস ফর্ম করে। তার সাথে আলুটাও একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে দেব। আর অন্যান্য মশলা আমি যখন রান্না করব আমি দেখাবো। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কপিগুলো ভেজে নেব। আদা, লঙ্কা আর টমেটো পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, কপিগুলো ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম একটু, একটু ঢেকে দেব। আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো ভেজে নেব। আর একটু তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ছেড়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আমি আজকে আলু ফুলকপির ডালনাটা খুব হালকাভাবে রান্না করব, নিরামিষ রান্না করছি। এটা আমি এটা ভাত, রুটি, পরোটা, রুটি সব কিছুর সাথে খাওয়া যাবে। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়নে দিলাম, ছেড়ে দিলাম। হলুদ এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আলুগুলো ছেড়ে দেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর অল্প জল দেব। এখন ঢেকে দেব। ঝোলটা ফুটলে ফুলকপিগুলো ছেড়ে দেব। ভাজা কপিগুলো দিয়ে দিলাম। ঢেকে দিলাম। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। আলু fulkopir ডালনা রেডি। আমি এখন গরম মশলার ঘি দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, কিছুক্ষণ পরে সার্ভ করে দেব।
দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেব।